আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে চিচিঙ্গা চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। চিচিঙ্গা গাছে মাত্র একটি তরল সার দিয়ে কিভাবে প্রচুর ফলন ধরাবেন, এছাড়া চিচিঙ্গা গাছের স্ত্রী মাছি পোকা কীভাবে দমন করতে হয়, আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চিচিঙ্গা যা আমাদের দেশে গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি। ফেব্রুয়ারি থেকে জুন মাস পর্যন্ত যে কোনো সময় আমরা চিচিঙ্গা চাষ করতে পারি। জমিতে অবশ্যই হাইব্রিড জাতের বীজ বুনতে হবে, এতে করে আপনি অধিক ফলন পেতে পারবেন। চিচিঙ্গা বীজ কিভাবে লাগাতে হয় আমি আমার পূর্বের ভিডিওর মাধ্যমে সেগুলা দেখিয়ে দিয়েছি, চাইলে আপনারা সেগুলা দেখে নিতে পারেন। আজকে একটা তরল সার তৈরি করে দেখাবো। তো তার জন্য যে গুরুত্বপূর্ণ উপাদানটা নিচ্ছি সেটা হচ্ছে সরিষার খৈল। সরিষার তেল উৎপাদনের পর অবশিষ্ট অংশগুলা থেকে এই সরিষার খৈল সার তৈরি করা হয়। এই খৈল সারটা আমি কিভাবে তৈরি করব, শুরুতে এখানে একটা পাত্রের মধ্যে এক লিটার পানি নিচ্ছি এবং এক লিটার পানির মধ্যে আমি একশো গ্রাম খৈল সার দশ দিন ভিজিয়ে রাখবো। ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবেন, কারণ এই সারটা থেকে প্রচুর দুর্গন্ধ বের হয়। দুই একদিন পর এই খৈল সারের মধ্যে দেখতে পারবেন উপরের দিকে লেয়ার তৈরি করবে, তো আপনারা এটাকে নাড়িয়ে দিতে হবে। তো এই সারটা অন্ততপক্ষে আপনারা সাত থেকে দশ দিন যে কোনো পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবেন। এটা কখনো আপনারা সরাসরি চারা গাছের মধ্যে প্রয়োগ করবেন না। তার জন্য আপনারা শুরুতে যে কোনো একটা কাঠি দিয়ে এই সারটা ভালোভাবে নাড়িয়ে নেবেন এবং এক লিটার পানির মধ্যে আড়াইশো মিলি খৈল সার আমি মিশিয়ে নিচ্ছি। তারপর পরে এই সারটার সাথে অন্যান্য যেসব উপাদান নিচ্ছি, শুরুতে যে সারটা নিচ্ছি অর্থাৎ ইউরিয়া সারের বিশ থেকে ত্রিশটি দানা নিয়ে নেবেন, কারণ ইউরিয়া সার চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করাবে। এর পাশাপাশি আপনারা দুই থেকে তিন চামচ পরিমাণে এমওপি সার মিশিয়ে নেবেন। এর পাশাপাশি যে গুরুত্বপূর্ণ উপাদানটা নিচ্ছি সেটা হচ্ছে থিওভিট। থিওভিটটা হলো সালফারযুক্ত ছত্রাকনাশক, এটা ভিটামিনেরও কাজ করে থাকে। গাছটাকে বিভিন্ন ছত্রাকের হাত থেকে এটাকে রক্ষা করবে। সবকয়টা সার নেওয়ার পরপরই আপনারা যে কোনো কাঠি দিয়ে এভাবে নাড়িয়ে চারা গাছের মধ্যে প্রয়োগ করবেন। আপনার চিচিঙ্গা গাছে বাউনিতে উঠার আগ মুহূর্তে অথবা আপনারা বাউনিতে উঠার পরপরই কিন্তু এই তরল সারটা চারা গাছের মধ্যে প্রয়োগ করতে পারবেন। এটা আপনারা চারা গাছের গোড়ায় কিন্তু প্রয়োগ করবেন না, যদি রিং প্রস্তুতের মাধ্যমে প্রয়োগ করতে পারেন তাহলে খুব ভালো একটা রেজাল্ট আপনার চারা গাছ থেকে পেয়ে যাবেন। তো তার জন্য দেখেন আমি চার থেকে পাঁচ ইঞ্চি দূরত্ব রেখে চারদিকে কিন্তু একটা রিং প্রস্তুত করে নিচ্ছি। আপনারা ঠিক একইভাবে এই রিংটা প্রস্তুত করে নেবেন। তার পূর্বে চারা গাছের চারদিকে মাটিটা খুঁড়ে নেবেন এবং কোনো ধরনের আগাছা থাকলে সেগুলো তুলে ফেলবেন। এই তরল খৈল সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম এবং বিভিন্ন মাইক্রো উপাদান।
যা চারা গাছকে ফুল ফল আনতে বেশ সাহায্য করবে এবং সঠিক মাত্রার বৃদ্ধি করাতে সহায়তা করবে। তো আপনারা এই সারটা পনেরো দিন অন্তর অন্তর যে কোনো সবজি গাছের মধ্যে প্রয়োগ করতে পারেন, দেখবেন এটা ফুল ফল আনতে বেশ সাহায্য করবে। চিচিঙ্গা চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। বাড়ির আশেপাশে যেসব জমিতে পানি জমে থাকে না, সেসব জমিতে আমরা মাচা তৈরির মাধ্যমে চিচিঙ্গা চাষ করতে পারি। যখন ওই চারা গাছগুলা বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার লম্বা হবে তখন শক্ত করে বাউনি তৈরি করে দিতে হবে। মাচার মধ্যে সবচাইতে বেশি চিচিঙ্গার ফলন হয়ে থাকে। বাণিজ্যিক পদ্ধতিতে যারা চিচিঙ্গা চাষ করতে আগ্রহী, আপনারা ঠিক একই পদ্ধতিতে চিচিঙ্গা গাছের পরিচর্যাটা করে নেবেন। এই সারগুলোর পাশাপাশি বন্ধুরা চিচিঙ্গা গাছে অন্যান্য যেসব সার প্রয়োগ করবেন, চারা গাছের বয়স যখন পঁচিশ দিন হবে তখন আপনারা এক একটা মাদার মধ্যে একশো গ্রাম টিএসপি, পঞ্চাশ গ্রাম এমওপি, পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার এবং পঞ্চাশ গ্রাম জিপসাম সার দিয়ে দেবেন। চিচিঙ্গা গাছের স্ত্রী মাছি পোকা অন্যতম একটা সমস্যা। এই স্ত্রী মাছি পোকা প্রথমে কচি ফলের মধ্যে ডিম পাড়ে, ডিম থেকে কীড়া বের হয়ে আস্তে আস্তে ফলগুলা পচে যায়। এই স্ত্রী মাছি পোকা জমিতে দেখা মাত্রই আপনারা সেগুলা ধ্বংস করে ফেলবেন। এছাড়া বন্ধুরা আপনারা সেক্স ফেরোমন প্রয়োগের মাধ্যমে এই চিচিঙ্গা গাছের স্ত্রী মাছি পোকা দমন করতে পারবেন। বাজারে এইরকম ইস্পানি কোম্পানির ফেরোমন ফাঁদ কিনতে পেয়ে যাবেন। প্রতি প্যাকেটে দুইটি লিউর থাকে। এই ফেরোমন ফাঁদগুলা আমরা জমিতে যে কোনো ধরনের বয়ামের মধ্যে প্রয়োগ করতে পারি। প্রত্যেকটা বয়ামের নিচে সাবানযুক্ত পানি প্রয়োগ করতে হবে। এতে করে স্ত্রী মাছি পোকাগুলা যখন এসে বসবে তখনই কিন্তু এই সাবানযুক্ত পানির মধ্যে পড়ে মারা যাবে। এই ফেরোমন ফাঁদ হচ্ছে এক ধরনের জৈব রাসায়নিক পদার্থ। সেক্স ফেরোমনের গন্ধে পুরুষ পোকা আকৃষ্ট হয়ে স্ত্রী পোকার সহিত মিলনের জন্য এসে এই ফাঁদে পড়ে এসে প্রাণ হারায়। এটার সুগন্ধ পেয়ে জমিতে যত স্ত্রী মাছি পোকা রয়েছে সবগুলো এসে কিন্তু মারা যাবে। এছাড়া অন্যান্য যেসব কীটনাশকের মাধ্যমে মাছি পোকা দমন করতে পারবেন, যেমন এমামেকটিন ও বেনজোয়েট জাতীয় লরেন্ট, এটা আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করে দেবেন। তাছাড়া বন্ধুরা আপনারা সাইফারমেথিন জাতীয় কীটনাশক উস্তাদ, ম্যাজিক, কট যে কোনো একটা প্রতি লিটার পানিতে এক মিলি হারে আপনারা দশ দিন অন্তর অন্তর স্প্রে করে দেবেন। দেখবেন জমি থেকে সব ধরনের স্ত্রী মাছি পোকা সাত থেকে দশ দিনের মধ্যে দূর হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা এইভাবে পরিচর্যার মাধ্যমে আপনি চিচিঙ্গা চাষ করে বাণিজ্যিক পদ্ধতিতে অনেক বেশি লাভবান হতে পারবেন। যদি আমরা সঠিক সময়ে সঠিকভাবে পরিচর্যা করে নিতে পারি তাহলে আপনার গাছও কিন্তু এভাবে ফলন ধরাতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।